বাজার নিয়ে আসছে, মাছ কাটতে বসলাম। এখানে রুই মাছ যে একটা কেটে নিয়েছি, আর এখানে আছে যে ট্যাংরা মাছ। এখানে আছে চিংড়ি, আর একটা জাতি নিয়ে বানাই। এটা হলো চিংড়ি মাছ। আর এটা হলো মুরগি, রোস্টের জন্য মুরগি। এই যে গরুর মাংস এনেছে, গরুর মাংসটা ভালোই হয়েছে। আরো অনেক বাজার আছে। মাছগুলো কাটা হয়েছে, এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেব। বাকি আছে চিংড়ি মাছটা কাটা, এটাও কাটবো। রান্না করলাম মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, ডিম ভুনা, ট্যাংরা মাছ ভুনা করেছি, এখানে রুই মাছ ভুনা করেছি, এখানে গরুর মাংস ভুনা, এখানে একটা সবজি ভাজি করেছি, সাথে পোলাও আছে আর সাদা ভাত। তো এই রান্না করেছি। রান্নাটা দেখাতে পারি নাই, যেহেতু অনেক রান্না আর আমি একা মানুষ, তাই রান্নার পরে দেখালাম। মেয়ে জামার বাড়ি থেকে মেহমান আসবে, এই জন্যই রান্নার আয়োজন।